Say no to racism, stand with our community, এটি এখন সবচেয়ে বেশি প্রয়োজন। সেটা হচ্ছে টমি রবিনসন, আপনারা জানেন যে English Defence League far right গ্রুপের একজন প্রতিষ্ঠাতা, মানে কো-ফাউন্ডার ছিলেন। সেই টমি রবিনসন 13 তারিখ শনিবার তিনি সেন্ট্রাল লন্ডনে বিক্ষোভ প্রদর্শন করতে আসবেন এবং ধারণা করা হচ্ছে যে তিনি আইল অফ ডগে ব্রিটানিয়া হোটেলের সামনে আসবেন এবং সেদিন বড় ধরনের হাঙ্গামা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
টমি রবিনসন তিনি সবসময় মুসলিমদেরকে এবং এশিয়ান, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটিকে টার্গেট করে থাকেন। এর আগেও এই ইংলিশ ডিফেন্স লীগ অনেকবার এই টাওয়ার হ্যামলেটে এসে নানান ধরনের হাঙ্গামা বাঁধিয়ে গিয়েছে। এই 13 তারিখ টমি রবিনসনের আসাকে কেন্দ্র করে প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে আইল অফ ডগসের কমিউনিটির পক্ষ থেকে, আর সেখানে আসলে সবারই যোগ দেওয়া উচিত। আগামী শনিবার দুপুর 1টা থেকে সেখানে মেয়র লুৎফুর রহমানের নেতৃত্বে, দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মেয়র লুৎফুর রহমানের নেতৃত্বে সেখানে কাউন্সিলের বিভিন্ন কাউন্সিলররা থাকবেন। কিন্তু এর পাশাপাশি স্থানীয় কমিউনিটির মানুষজনও সেখানে থাকবেন। তারা বলছেন যে তাদের কমিউনিটির সাথে সবাইকে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। টমি রবিনসন এমন এক ব্যক্তি যিনি এই ব্রিটেনে মুসলিম কমিউনিটি এবং এশিয়ান, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির বিরুদ্ধে বিষ বাষ্প ঢুকিয়ে দিচ্ছেন মানুষের মনে। বারবার তিনি আঘাত করছেন এই কমিউনিটিকে, বিশেষ করে মুসলিম কমিউনিটিকে টার্গেট করে। এবং টমি রবিনসন অ্যান্টি মুসলিম ক্যাম্পেইনের জন্য খুবই বিখ্যাত। সেই টমি রবিনসন আবারও আগামী 13 তারিখ সেন্ট্রাল লন্ডন থেকে আইল অফ ডগে আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং আগে থেকেই যদি আমরা সেখানে অবস্থান নেই, কমিউনিটি হিসাবে যদি আমরা একতাবদ্ধ হই, এর আগেও আমরা যেভাবে একতাবদ্ধ হয়েছি বিভিন্ন সময়ে, ঠিক একইভাবে একতাবদ্ধ হলে সেদিন টমি রবিনসন হয়তো সাহস পাবে না আইল অফ ডগসে ব্রিটানিয়া হোটেলের সামনে আসার জন্য। সুতরাং সেদিন দুপুর থেকেই ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির উচিত যে যেখান থেকে পারেন ব্রিটানিয়া হোটেলের সামনে আসুন, এই প্রতিরোধ সমাবেশে যোগ দিন। টমি রবিনসনের মতো ফার রাইট বর্ণবাদী উগ্রবাদী একজন মানুষের জায়গা টাওয়ার হ্যামলেটে হবে না, সেই মেসেজ দেওয়ার জন্য অন্তত সবার সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান নেওয়া উচিত। যদি আমাদের উপরে আঘাত আসে তাহলে সেটাকে প্রতিরোধ করতে হবে, আর সেই প্রতিরোধের জন্যই এই কমিউনিটিকে একতাবদ্ধ হয়ে সেদিন দাঁড়াতে হবে ব্রিটানিয়া হোটেলের সামনে দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আসম মাসুম, Runner TV, London.